সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলা প্রাণী সম্পদ অফিস অস্ত্রোপচারের মাধ্যমে পশুকে সুস্থ জীবন সহ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। সরজমিনে ঘুরে দেখা যায়, কামারখন্দ প্রাণী সম্পদ অফিসটি পরিবেশ সম্মত, সেই সাথে রয়েছে উন্নত চিকিৎসা সেবা। গবাদি পশু পালন এদেশের ঐতিহ্য। বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে গবাদি পশু খামার স্বকর্মসংস্থানের উৎসরূপে প্রতিষ্ঠা লাভ করেছে। দেশের মোট কর্মশক্তির শতকরা 25 ভাগ জনগোষ্ঠী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই সেক্টরের সাথে জড়িত। উপজেলা প্রাণী সম্পদ অফিস গবাদি পশুকে টিকাদান, চিকিৎসা, কৃত্রিম প্রজননের মাধ্যমে গাভীর জাত উন্নয়ন, উন্নত জাতের ঘাস চাষ, খামার স্থাপনে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে প্রাণী সম্পদের উন্নয়নে নিয়োজিত রয়েছে। সর্বোপরি এ বিভাগের মূল উদ্দেশ্য হচ্ছে পুষ্টি ঘাটতি পূরণে প্রাণীজ আমিষ যথা মাংস, দুধ সরবরাহ বৃদ্ধি করার। এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, কাজীপুর প্রাণী সম্পদ অফিসে কর্মরত তালিকায় দায়িত্বরত রয়েছেন ৮ জন। এছাড়া কাজীপুর উপজেলার ১,১৪,০০০ গবাদি পশু রয়েছে। চলতি মাসে নবজন্মকৃত বাছুরকে দীর্ঘক্ষণ জটিল অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ জীবন সহ সফলতা অর্জন করতে সক্ষম হয়েছি। বাছুরটির বৃহদান্ত ক্ষুদ্রান্ত শরীরের বাহিরে থাকে এবং মলদ্বার থাকে না। এটা দীর্ঘক্ষণ অস্ত্রোপচারের মাধ্যমে শরীরের ভিতরে উঠিয়ে দিয়ে কৃত্রিমভাবে মলদ্বার তৈরি করে দেওয়া হয়েছে।
আমাদের উপজেলাতে ১,১৪,০০০ গবাদি পশু যেটা আছে, এর প্রাণীর স্বাস্থ্য সেবায় নিয়োজিত। আমাদের জনবল ৮ জন। এই ৮ জন জনবলের মাধ্যমে উপজেলার সমগ্র প্রাণী সম্পদের সেবা প্রদানে ব্যস্ত। আমরা আমাদের কৃত্রিম প্রজননের মাধ্যমে জাতের উন্নয়ন করছি এবং উন্নত জাতের ঘাস চাষের মাধ্যমে প্রাণীর খাদ্য সরবরাহের চেষ্টা চালাচ্ছি এবং বিভিন্ন সময় টিকা প্রদানের মাধ্যমে গরুকে সুস্থ গবাদি পশুকে সুস্থ রাখার প্রচেষ্টা চালাচ্ছি। এরপরে রোগ ব্যাধি যেগুলো হচ্ছে সেগুলো চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি এবং সর্বোপরিভাবে প্রাণী নিরাপদ প্রাণীজ আমিষ তৈরিতে ভূমিকা রাখার চেষ্টা চালাচ্ছি। চলতি মাসে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল কামারখন্দ সিরাজগঞ্জে একটি জটিল অপারেশন সম্পন্ন করা হয়েছে, যেখানে আমরা যেটা বলি কনজেনিটাল ডিফেক্ট থাকে বাছুরের, যেক্ষেত্রে স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন শরীরের সম্পূর্ণ বাইরে ছিল এবং পায়খানার রাস্তা ছিল। সেটাকে আমরা অনেক দীর্ঘ সময় অনেক পরিশ্রম করে একটা অপারেশন সম্পন্ন করেছি এবং সেটা বাছুরটা ভালো আছে এবং সুস্থ আছে।
বর্তমানে বাছুরটি সুস্থ আছে। আমরা উন্নত চিকিৎসা সেবার পাশাপাশি গবাদি পশুকে টিকা প্রদান, চিকিৎসা, কৃত্রিম প্রজননের মাধ্যমে গাভীর জাত উন্নয়ন, উন্নত জাতের ঘাস চাষ, খামার স্থাপনে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে প্রাণী সম্পদের উন্নয়নে নিয়োজিত রয়েছে। সিরাজগঞ্জ থেকে কায়েস কাউসার, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।